শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে।
গুজরাট গেল
বাবরি হলো এখন ওয়াকফ বিলে।
শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে। গুজরাট গেল বাবরি হলো এখনো ওয়াকফ বিলে।
শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে। গুজরাট গেল বাবরি হলো এখনো ওয়াকফ বিলে।
আর কতক্ষণ থাকবে বসে রক্তক্ষরণ দেখে,
আর কতক্ষণ থাকবে বসে রক্তক্ষরণ দেখে। খেলছে হোলি ওরা তোমার ভাইয়ের রক্ত মেখে। চুপটি করে ঘোমটা ধরে দিনটা কি আর চলে। গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে। শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে। গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে।
শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে।
গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে।
শেষ কথায় বলছে দেখুন, আরামে ঘুম ঘুমাও তুমি এসব কিছুই দেখে। এইসব কিছু দেখেও হাত পা গুটিয়ে বসে আছে, সুখের ঘুম আরামের ঘুম ঘুমাচ্ছে, মনে করছে কিছুই হবে না, তাদেরকে উদ্দেশ্য করে বলছে দেখুন, এ লড়াই আমাদের সকলের লড়াই, মুসলিম জাতির লড়াই। বলছে দেখুন, আরামে ঘুম ঘুমাও তুমি এসব কিছুই দেখে, মনে রেখো ধ্বংস তোমার পিছু পিছু থাকে। থাকতে সময় জেগে ওঠো আল্লাহু আকবার বলে। গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে।
আরামে ঘুম ঘুমাও তুমি এসব কিছু দেখে, মনে রেখো ধ্বংস তোমার পিছু পিছু থাকে। থাকতে সময় জেগে ওঠো আল্লাহু আকবার বলে। গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে।
শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে।
গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে। শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে। গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে।
শকুনে থাবা মেরেছে দেখো তোমার আমার দিলে। গুজরাট গেল বাবরি হলো এখন ওয়াকফ বিলে। শুনলেন ছোট্ট করে সংক্ষেপে ওয়াকফ বোর্ডকে উদ্দেশ্য করে কিছু কথা সুরের মাধ্যমে প্রতিবাদী মূলক গজল।